আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
দর্শক, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে যে অভিযোগ, সেই অভিযোগকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত 17ই নভেম্বর তার বিরুদ্ধে ফাঁসির আদেশ দিয়েছিলেন। সেটা আমরা সবাই জানি। 17ই নভেম্বর ফাঁসির আদেশ দেওয়ার পরে 8 দিন অতিবাহিত হয়েছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখনও পর্যন্ত সেই যে আদেশ, সেই আদেশে বিচারকরা স্বাক্ষর করেননি। নজিরবিহীন এই ঘটনাটা ঘটেছে, তাতেই রহস্য দানা বেঁধেছে কেন বিচারকরা 8 দিন পার হয়ে গেলেও তাতে স্বাক্ষর করছেন না, কেন পূর্ণাঙ্গ রায় প্রকাশ্যে আসছে না, কেন সেই রায়কে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় যে হুকুমনামা পাঠানোর কথা সেগুলো পাঠানো হচ্ছে না, ভেতরে ভেতরে কি অন্য কিছু হচ্ছে? চলুন একটু বুঝে ওঠার চেষ্টা করি এই ভিডিওতে। দর্শক, বলছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে যে মৃত্যুদণ্ডের আদেশ দেয়া হয়েছে, সাথে পুলিশের সাবেক আইজিপি যিনি রাজসাক্ষী হয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে, সেই রাজসাক্ষীকে 5 বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। এই যে আদেশনামা 256 পৃষ্ঠার যে রায় সেদিনই ঘোষণা করা হয়েছিল, 256 পৃষ্ঠার রায়। তার মানে হচ্ছে যে রায় লেখা হয়নি পূর্ণাঙ্গভাবে সেটা নয়। অনেক সময় এরকম হয় যে মানে হাইকোর্টে কিংবা সর্বোচ্চ আদালতে আমরা দেখি যে সংক্ষিপ্ত রায় লেখা হয়, যে কোনো একটা মামলার শুনানি হলো, সংক্ষিপ্ত রায় লেখা হলো যে এই রায় ঘোষণা করা হলো, সেটা পূর্ণাঙ্গ রায় লেখার জন্য বিচারক কিছুদিন সময় নেন। সেই ক্ষেত্রে সময় নেয়ার একটা ট্র্যাডিশন রয়েছে পূর্ণাঙ্গ রায় লেখার ক্ষেত্রে। কিন্তু এই ক্ষেত্রে ব্যাপারটা একেবারেই ভিন্ন। এই ক্ষেত্রে পূর্ণাঙ্গ রায় লেখা হয়েছে, 256 পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়। সেই পূর্ণাঙ্গ রায়ের আংশিকটা 17ই নভেম্বরে পড়ে শোনানো হয়েছে। 12টার দিকে, 12টার কিছু পরে আদালত বসার দৃশ্য আমরা দেখেছিলাম। 3টার একটু আগে আদালতের কার্যক্রম শেষ হয়েছিল, অর্থাৎ প্রায় 2.5 ঘন্টা ব্যাপী কিন্তু সংক্ষিপ্ত রায় পড়া হয়েছিল। সেই 256 পৃষ্ঠার রায় অলিখিত কিছু নয়, পূর্ণাঙ্গ ডকুমেন্টস সব কিছু লেখা। কিন্তু বিচারকরা যে তিনজন বিচারকের সমন্বয়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বেঞ্চ গঠিত, সেই বিচারকরা কেন এখানে স্বাক্ষর করছেন না?
এর আগের দৃষ্টান্ত যদি দেখি তাহলে গণমাধ্যম বলছে যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এর আগে ৫৬টি মামলার রায় হয়েছে। ৫৬টি রায়ের ক্ষেত্রে ৫৬টিতেই দেখা গেছে রায় ঘোষণার দিনেই বিচারকরা সেই রায়ে সই করেছেন। অর্থাৎ এর আগে এরকম কোনো ঘটনা ঘটেনি যে বিচারকরা সেখানে স্বাক্ষর করেননি, একদিনও পেন্ডিং রাখা হয়নি, এরকমটাই আমরা জানি। এর আগের ৫৬টা মামলায় সেই দিনই, রায়ের দিনই মানে স্বাক্ষর করার ঘটনা থাকলেও এই ক্ষেত্রে কেন ৮ দিন অতিবাহিত হওয়ার পরেও স্বাক্ষর করা হচ্ছে না, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। এবং গতকালকে আমরা দেখেছি যে চ্যানেল 24 এটা নিয়ে একটা প্রতিবেদনও তৈরি করেছে এবং সেই প্রতিবেদনে তারা প্রসিকিউশনের সদস্যদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছে। সবাই কথা বলতে চাননি, একজন কথা বলেছেন সামান্য একটু, কিন্তু তিনি বিষয়টা এড়িয়ে গেছেন, বলেছেন যে এটা সম্পূর্ণ আদালতের এখতিয়ার, বিচারকের এখতিয়ার, এটা নিয়ে কিছু বলার নেই। এটা নিয়ে যখন প্রসিকিউশনের কিছু বলার নেই, প্রসিকিউশনও এক ধরনের কনফিউশনের মধ্যে রয়েছে। যদি রায়ে স্বাক্ষর না হয়, সেখানে প্রসিকিউশন বিভিন্ন সময় গত কয়েকদিনে প্রসিকিউশনের সদস্যরা বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে ৩০ দিনের মধ্যে আপিল করতে হবে শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ৩০ দিনের মধ্যে আপিল করতে হবে, অন্যথায় তারা আর আপিল করার সুযোগ পাবেন না। এই আদালতের যে রায়, সেই রায় সরকার কার্যকর করতে পারবে। সেখানেও প্রশ্ন উঠেছে যে এই ৩০ দিনটা কবে থেকে শুরু হবে, রায় ঘোষণার দিন থেকে নাকি রায়ে স্বাক্ষর করার দিন থেকে? কারণ যে রায়ে ২৫৬ পৃষ্ঠার রায়, এটা অর্থহীন যতক্ষণ পর্যন্ত না বিচারকরা এখানে স্বাক্ষর করছেন। বিচারকদের স্বাক্ষরের মাধ্যমেই এই রায়ের কার্যকারিতা তৈরি হবে। তাহলে স্বাক্ষর কেন করছেন না? আমরা দেখেছি যে রায় ঘোষণার পরে জাতিসংঘের পর্যবেক্ষণ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পর্যবেক্ষণ, হিউম্যান রাইটস ওয়াচের পর্যবেক্ষণ, বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন আইনজ্ঞ তাদের পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে উঠে এসেছে যে এই আদালতে বিচার প্রক্রিয়া নিয়ে তারা প্রশ্ন তুলছেন। অনেকে মৃত্যুদণ্ডের বিপক্ষে যেমন অবস্থান নিয়েছেন, মানে মানবাধিকার সংগঠনগুলো সবাই তো মৃত্যুদণ্ডের বিপক্ষে, পাশাপাশি এই আদালতের কার্যক্রম, শেখ হাসিনার পক্ষে নিযুক্ত আইনজীবীর বিভিন্ন কার্যকলাপ, তার সময় না চাওয়া, সাক্ষী হাজির না করা, এগুলোর মধ্যে এক ধরনের গাফিলতি কিংবা এক ধরনের শুভঙ্করের ফাঁকি দেখছেন অনেকে। এই অবজারভেশনগুলো যখন বিভিন্ন জায়গা থেকে আসছে, তখন কি আদালত কিংবা সরকার একটু সময় নিতে চাইছে, নাকি পেছনে অন্য কোনো ঘটনা ঘটছে, নাকি এরকম ঘটনাও ঘটতে পারে যে শেষ পর্যন্ত এই রায় পরিবর্তন হয়ে যেতে পারে। মানে বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে একেবারে দাবি তোলা হয়েছে স্পষ্টভাবে, তার মধ্যে Amnesty International, Human Rights Watch উল্লেখযোগ্য, যে কোনোভাবেই মৃত্যুদণ্ড দেয়া যাবে না, মৃত্যুদণ্ড গ্রহণযোগ্য নয়, কারণ মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনের, যে মানবতা বিরোধী অপরাধে বিচার করা হচ্ছে, সেই বিচার করতে গিয়ে আবার মানবতা বিরোধী কোনো কাজ করা যাবে না। মৃত্যুদণ্ড অমানবিক এবং মানবতা বিরোধী কার্যক্রমের একটা সর্বোচ্চ লেভেলের দৃষ্টান্ত, সেটাও তারা উল্লেখ করেছে। তাহলে ফাঁকিটা কোথায়? শুভঙ্করের ফাঁকিটা কোথায়? ঘটনাটা কি? পেছনে পর্দার আড়ালে কি কিছু ঘটছে? কোনো কিছু কি অনুমান করা যায়? মানে এই আন্তর্জাতিক পর্যায়ে যেভাবে এই রায় এবং আদালতের কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে বারবার, এর আগে কিন্তু বিভিন্ন পক্ষ থেকে সরকারকে এক ধরনের সাবধান বাণী শোনানো হয়েছে যে এই আদালতের কার্যক্রম নিয়ে যদি আন্তর্জাতিক পর্যায়ে কোনো ধরনের কোনো প্রশ্ন ওঠে তাহলে কিন্তু সরকারের সমস্ত আয়োজন ভেস্তে যেতে পারে। সেরকমটাই কি হতে চলেছে? যদি সেরকম কিছু পর্দার আড়ালে না হয় তাহলে বিচারকরা এই রায়ে স্বাক্ষর করছেন না কেন ৮ দিন পেরিয়ে যাবার পরেও? রহস্যটা দানা বাঁধছে প্রচণ্ড এবং রহস্যের সমাপ্তি ঘটতে পারে একমাত্র বিচারকদের স্বাক্ষরের ঘটনার মধ্য দিয়ে। শেষ পর্যন্ত স্বাক্ষর কি তারা করবেন, কিংবা করলে কতদিন পরে করবেন, কবে করবেন? যখন আমরা দেখছি এই আদালতের যিনি চেয়ারম্যান গোলাম মর্তুজা, তিনি মানে তার লাইফের উপরে থ্রেট রয়েছে, তার বাসার সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে, এরকম ঘটনাগুলো যখন দেখছে তখন এই সমস্ত ঘটনা, আন্তর্জাতিক চাপ, এরকম ঘটনা, এই ঘটনাগুলো কোনোভাবেই প্রভাব ফেলছে কিনা? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।
ইউনুস সরকার আবারও ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য চিঠি পাঠিয়েছে এবং একটি প্রচ্ছন্ন হুমকিও দিয়েছে যে শেখ হাসিনাকে ফেরত না দিলে সেটা হবে ভারতের পক্ষ থেকে অবন্ধুসুলভ আচরণ। বোঝাই যাচ্ছে যে এই হুমকির উৎস পাকিস্তান থেকে জেনারেলরা এসে বাংলাদেশের জেনারেলদের সঙ্গে দেখা করছে, তৈরি করছে নানা রকম যুদ্ধের ছক। হয়তো শেখ হাসিনাকে কেন্দ্র করে একটি যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে বাংলাদেশ। কিন্তু প্রশ্ন তো সেটা নয়। ধরুন এই মুহূর্তে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসেন, তাহলে ইউনূসের সরকার কতদিন ক্ষমতায় টিকবে বলে আপনার ধারণা বলুন তো? আমার বিশ্বাস ইউনূসের সরকার সপ্তাহ দুয়েক টিকবে এবং তারপর ইউনূস সহ সকল উপদেষ্টাদেরকে জান নিয়ে পালাতে হবে। আর সে কারণেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার যে নাটক ভারতের সঙ্গে ইউনূস সরকার করে যাচ্ছে, তা আসলে লোক দেখানো এবং সরকারের জুলাই সঙ্গীদের বুঝ দেওয়া। ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দিক বা না দিক, শেখ হাসিনা যে নিজেই ঢাকায় ফিরতে চান বা বাংলাদেশে ফিরতে চান সে কথা তিনি নিজেই বারবার বলছেন। কিন্তু তার জন্য তো প্রস্তুত হতে হবে ইউনূস সরকারকে, তাই না? ইউনূস সরকার কি প্রস্তুত? চলুন পরিস্থিতির বিস্তারিত বিশ্লেষণ করা যাক। শেখ হাসিনাকে দিল্লি বাংলাদেশে পাঠাবে কি পাঠাবে না সেটা কোনো প্রশ্ন হওয়া উচিত নয়। সেই কথাটি আমাদের দেশের রাজনৈতিক বিশ্লেষক মহল বুঝতে চান না, কারণ একটি মানবিক রাষ্ট্র হিসাবে দিল্লির পক্ষে শেখ হাসিনাকে একটি অবৈধ এবং উগ্র জঙ্গি শাসকের হাতে তুলে দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। হলে দালাই লামাকে বহু আগেই চীনের হাতে তুলে দিত ভারত। এমনকি মালদ্বীপের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ নাশিদ, আফগানিস্তানের নাজিবুল্লাহ কিংবা নেপালের রাজা জ্ঞানেন্দ্র, ভারত তাদের প্রতিবেশী দেশগুলিতে আক্রান্ত এসব নেতাদেরকে কেবল আশ্রয় দেয়নি, বরং তাদেরকে কখনোই এই যে এসব দেশের বিরুদ্ধ সরকার যখন ক্ষমতায় থাকে তাদের হাতে এই নেতাদেরকে কখনো তুলে দেওয়ার নজিরও ভারতের কাছ থেকে নেই। এমত অবস্থায় শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে বা ফেরানো নিয়ে বাংলাদেশের অবৈধ সরকার যতই উতলা হোক না কেন সেটি দিল্লি করবে না। কিন্তু শেখ হাসিনা যেখানেই নিজেই বলছেন যে তিনি দেশে ফিরতে চান, সেখানে দিল্লির সঙ্গে কেন ইউনূসের অবৈধ সরকারের এই দর কষাকষি? বরং সরকারের উচিত শেখ হাসিনার সঙ্গে সরাসরি এ বিষয়ে কথা বলা এবং শেখ হাসিনার শর্ত অনুযায়ী পরিস্থিতি এমন করা যাতে দিল্লির কাছে বারবার কান্দুনি গাইতে না হয় সরকারকে। শেখ হাসিনা একজন বয়স্ক মানুষ, শেখ হাসিনা একজন নেতা, শেখ হাসিনা একজন দায়িত্বশীল মানুষ। শেখ হাসিনা যখন চাইবেন তখন তিনি ফিরবেন। দিল্লি তাকে এটা প্রেশার দিতে পারে না, দেওয়া উচিত নয় দিল্লি, দিল্লি দেবেও না। শেখ হাসিনা তো নিজেই ইচ্ছা মতো স্বাধীন বাংলাদেশে ফিরতে পারেন, যেমনটি ফিরেছিলেন 1981 সালে। শেখ হাসিনার ফিরে আসা কিংবা দিল্লির ফিরিয়ে দেওয়া নিয়ে এই মুহূর্তে নানা মাধ্যমে প্রকাশিত অডিও, নির্বাসন, রাজনৈতিক প্রতিহিংসা, বিচার, আন্তর্জাতিক উদ্বেগ সব মিলিয়ে পরিস্থিতিটা এমন এক গোলক ধাঁধা যেখানে সত্য, গল্প আর উদ্দেশ্য একে অন্যের সঙ্গে মিশে গেছে। কিন্তু এই জটিলতার ভেতরেও একটা বিষয় পরিষ্কার, শেখ হাসিনা নিয়ে দিল্লির উপর চাপ সৃষ্টি করে কিছু পাওয়া যাবে এমনটা ভাবা সরলতা নয়, এমনটা রাজনৈতিক ভুল। আর এই ভুল হিসেবেই আজকের বাংলাদেশ সরকারের নীতি অভিযানের মূল সমস্যাকে আরো নগ্ন করে তুলেছে। ভারতে নির্বাসিত অবস্থায় শেখ হাসিনার কথিত ফোন আলাপ, যেগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে, সেখানে যে দেশের জন্য দীর্ঘদিনের দায়বদ্ধতার প্রতিফলন দেখা যায় তা নিছক রাজনৈতিক বিবৃতি নয়। তিনি স্পষ্টই বলেছেন যে জীবন বাজি রেখে ক্ষমতায় থাকার ইচ্ছে নেই, মানুষ হত্যা করে তিনি ক্ষমতায় থাকতে চান না। যে পরিস্থিতি তৈরি হয়েছিল গত বছর সেটি তার নিজের ভাষায় ছিল মানুষ মরছে এবং তিনি আর সেই রক্তপাতের উপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকবেন না। কিন্তু তিনি একই সঙ্গে এটাও বুঝেছিলেন যে স্বেচ্ছায় ক্ষমতা ছাড়ার পথটা তাকে কেউ দিতে চাইছে না। এই জায়গাতেই তার রাজনৈতিক ভয়াবহতাটা স্পষ্ট হয়ে ওঠে বাংলাদেশের। প্রকাশিত প্রতিবেদনে দেখা যায় তিনি তখনও ভাবছিলেন যে তাকে টুঙ্গিপাড়ায় নেওয়া হচ্ছে, পরে জানতে পারেন যে তিনি সীমান্ত পেরিয়ে ভারতে এসেছেন। ঘটনাটা যেভাবেই হোক না কেন, এটা স্পষ্ট যে তাকে সরিয়ে আনার মধ্যে একটা জরুরি ব্যাপার ছিল, কারণ জুলাই আগস্টের অস্থিরতার সময় আওয়ামী লীগের উপর যে মাত্রায় সহিংসতা নেমে এসেছিল, তাতে রাজনৈতিক প্রতিশোধের ঝুঁকি যে কতটা গভীর ছিল তা তো আর ব্যাখ্যা করার প্রয়োজন নেই। বিভিন্ন রিপোর্টে যেসব সংখ্যা আমরা জানতে পারি, অন্তত এটুকু পরিষ্কার যে দমন সহিংসতা ছিল ব্যাপক এবং সেটার লক্ষ্য ছিল একটি দলকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া। এবং শেখ হাসিনাকে যে গণভবনে সেদিন পেলে মানুষ কি করতো সে তো আপনারা জানেন। সেখান থেকে তাকে না সরিয়ে তো তার উপায় ছিল না, এবং এটাই তো উদ্দেশ্য ছিল ওদের, তাই না, এই সন্ত্রাসীদের। এই প্রেক্ষাপটে শেখ হাসিনাকে বিতর্কিত আইন ব্যবহার করে মৃত্যুদণ্ড দেওয়া, এটা যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সেটাও বুঝতে বিশ্লেষক হওয়ার দরকার নেই। কারণ জুলাই আগস্টে হত্যা করতে না পেরে এখন আবার তাকে অফিসিয়ালি হত্যা করা যায় কিনা সেটা চেষ্টা করে যাচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যেভাবে প্রতিক্রিয়া জানিয়েছে সেখানেও একই কথা, এই বিচার স্বচ্ছ নয়, ন্যায়সঙ্গত নয় এবং ক্ষমতার প্রয়োজনে সাজানো এক ধরনের জনমত নির্মাণ, যার উদ্দেশ্য খুব সরল, একজন নেত্রীকে স্থায়ীভাবে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া। তাহলে আসল প্রশ্নটা কি? আসল প্রশ্নটা হলো, ভারত কি তাকে ফেরত দেবে? এর উত্তর যতটা সোজা ততটাই গভীর। যে দেশ দালাই লামাকে আশ্রয় দিয়েছে 7 দশক ধরে, সেই দেশ রাজনৈতিক প্রতিহিংসার শিকার একজন প্রতিবেশী দেশের নেত্রীকে তুলে দেবে, এটা ভাবাটা অবান্তর। শেখ হাসিনা ভারতের কাছে শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি সেই নেতা যিনি দুই দেশের নিরাপত্তা সহযোগিতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের জটিল সন্ত্রাসী নেটওয়ার্ক ভাঙতে যে ভূমিকা রেখেছেন সেটা ভারতের নিরাপত্তা নীতির ইতিহাসে স্থায়ী হয়ে গেছে। দিল্লি এই স্মৃতি ভুলবে না, ভুলে যাওয়ার কোনো কারণও নেই। আসলে ভারত রাজনৈতিক আশ্রয়ে সিদ্ধান্ত নেয় খুব নির্দিষ্ট তিনটি মাপকাঠিতে: মানবিকতা, কৌশলগত স্বার্থ এবং আঞ্চলিক নিরাপত্তা। শেখ হাসিনা এই তিনটির প্রতিটিতে ওজনদার খুবই। তিনি শুধু বাংলাদেশের রাজনীতির কেন্দ্রীয় চরিত্র নন, তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের বহু বছরের সশস্ত্র সন্ত্রাস থেকে বাঁচাতে কার্যকর সহযোগিতা করেছিলেন। সেই অঞ্চলে উলফা বা অন্যান্য গোষ্ঠীর অস্ত্রচক্র থামানো সহজ ছিল না। দিল্লি ভালো করেই জানে এই স্থিতিশীলতা কেবল ভৌগোলিক নয়, রাজনৈতিকও। শেখ হাসিনা সেখানে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদারদের একজন হয়েছেন বহু বছর ধরে। তাকে প্রতিশোধ পরায়ণ একটি প্রশাসনের হাতে তুলে দেওয়া মানে হচ্ছে ভারতের নিজস্ব নিরাপত্তা কাঠামোকে দুর্বল করে ফেলা। আরো গুরুত্বপূর্ণ হলো, ভারত কখনোই এমন কাজ করে না। দালাই লামা তরুণ বয়সে তিব্বত ছেড়ে এসে ভারতে আশ্রয় নিয়েছিলেন ছদ্মবেশে। চীন তখন সামরিকভাবে ভয়ঙ্কর শক্তিশালী, তারপরও ভারত তাকে ফিরিয়ে দেয়নি। তিনি আজও ভারতের অতিথি। আফগান প্রেসিডেন্ট নাজিবুল্লাহ তার পরিবারকে ভারতে পাঠিয়েই শান্তি পেয়েছিলেন। মালদ্বীপের নাশিদ সরাসরি ভারতীয় হাইকমিশনে ঢুকে আশ্রয় নিয়েছিলেন। নেপালের রাজা ত্রিভুবন আশ্রয় নিয়েছিলেন দিল্লিতে। এই ইতিহাস মানে কি বলে আমাদের? এই ইতিহাস বলে যে ভারত কাউকে ফিরিয়ে দেয় না। যদি ফেরানো মানে হয় তার জীবন ঝুঁকিতে ফেলা, তাহলে ভারত সেটা করবে না। এটা নিছক রাজনৈতিক বা কূটনীতির বিষয় নয়, এটা রাষ্ট্রের নিজস্ব নীতি। এবং শেখ হাসিনার ক্ষেত্রে এই নীতি আরো কঠোরভাবে প্রযোজ্য। তিনি কোনো আঞ্চলিক উপদ্রব নন, বরং তিনি এই অঞ্চলকে একটি নিরাপদ অঞ্চল হিসাবে প্রতিষ্ঠার জন্য অগ্রগামী কাজ করারদের মধ্যে একজন। কিন্তু এখানে আরেকটি জটিলতা আছে। ভারত শেখ হাসিনাকে চিরকাল ধরে রাখবে কি? উত্তরটা হচ্ছে প্রয়োজন তো নেই, কারণ তিনি নিজেই জানিয়েছেন তিনি ফিরতে চান, মানে শেখ হাসিনার কথা বলছি। কিন্তু সেটা হতে হবে রাজনৈতিকভাবে বৈধ পরিবেশে, যেখানে তার দলকে নিষিদ্ধ করা হবে না, যেখানে বিচার হবে আইনের ভিত্তিতে, বিদ্বেষের ভিত্তিতে নয়। তিনি বাংলাদেশে যখন ফিরবেন তাকে জামিনে রেখে, বাইরে রেখে তিনি যাতে থাকতে পারেন এবং বিচার প্রক্রিয়া চলে, সেটি দেখতে হবে আমাদেরকে, সেটি নিশ্চিত করতে হবে। তিনি এমন কি বলেছেন, চাইলে তিনি আদালতে দাঁড়াবেন, প্রয়োজনে কারাগারে যাবেন, যদি রাষ্ট্র তার নিরাপত্তার ন্যূনতম নিশ্চয়তা দিতে পারে। ধরুন কারাগারে গেল, তাকে কি কারাগারে জীবিত রাখবে মনে করছেন? জেল হত্যার ঘটনা বাংলাদেশে ঘটেনি? সেই বাংলাদেশে কি করে শেখ হাসিনা ফেরত আসবেন এইরকম ভয়াবহ পরিবেশে? এই আত্মবিশ্বাস, তবুও তিনি ফিরতে চান। এইরকম আত্মবিশ্বাস সাধারণত একজন দীর্ঘদিনের নির্বাচিত এবং জননেতারই থাকতে পারে, যিনি জনগণের উপর ভরসা কখনো হারান না। তাই আসলে দিল্লির কাছে প্রশ্নটা নেই বা প্রশ্নের উত্তরটা নেই। তারা তাকে ফেরত দেবে কি দেবে না, এই প্রশ্ন দিল্লিকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। প্রশ্নটা বাংলাদেশের, বাংলাদেশের ভেতরেই তার সমাধান। দেশ কি এমন একটা স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ তৈরি করতে পারবে যেখানে শেখ হাসিনা ফিরে আসতে পারবেন, নিপীড়নের ঝুঁকি ছাড়াই, হত্যার ঝুঁকি ছাড়াই, বিচার বহির্ভূত হত্যার ঝুঁকি ছাড়াই, যেখানে তিনি আবার জনগণের রায়ে নিজের অবস্থান প্রমাণ করতে পারবেন? তাকে তো সেই সুযোগ দিতে হবে। এখানে একটা সত্য অস্বীকার করা খুব কঠিন, সেটা হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া সহজ কাজ নয়। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এখনো তাদের সমর্থন করে। এই বাস্তবতা উপেক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না, যায় না। কারণ গণতন্ত্র বিরোধী দলকে জায়গা দিতে হয়। বিরোধী দলকে অস্তিত্ব থেকে মুছে দিতে চাওয়া কোনো সরকারের স্থায়িত্ব দীর্ঘ হয় না, দীর্ঘ করবে না। যতটা দেখা যাচ্ছে শেখ হাসিনা পরিস্থিতি বদলানোর অপেক্ষায় আছেন। তিনি জানেন বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা দীর্ঘস্থায়ী হলে সেটা ভারতের জন্য ঝুঁকি, তাই দিল্লি তাড়াহুড়ো করছে না। তারা দেখছে, বিশ্লেষণ করছে, আইনি পথ খুঁজছে। কারণ শেখ হাসিনাকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত কেবল একটা রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটা আঞ্চলিক নিরাপত্তা, মানবাধিকারের প্রতিশ্রুতি এবং দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্কের প্রশ্ন। আজ যারা মনে করছেন শেখ হাসিনাকে এনে প্রতিশোধ মিটিয়ে ফেলা যাবে, তাদের বোঝা উচিত নির্বাসন কখনোই শেষ কথা নয়। ম্যান্ডেলা ফিরে এসেছিলেন, বেনজির ফিরে এসেছিলেন, অনেক নেতা ফিরে এসে আবার দেশের রাজনীতিতে কেন্দ্রীয় শক্তি হয়ে উঠেছেন। শেখ হাসিনার ক্ষেত্রে সম্ভাবনাটা অস্বাভাবিক তো নয়, বরং এত বেশি প্রাসঙ্গিক এই গত 15 মাস সেটা আরো প্রমাণ করেছে। তার রাজনৈতিক ইতিহাস বলছে তিনি বাধা পেরিয়ে ফিরতে জানেন। 1981-তে ফিরেছেন, 1/11 সময় ফিরেছেন, এবারও তিনি ফিরবেন। অর্থাৎ দিল্লিকে মানে ভারতকে শেখ হাসিনাকে পাঠাতে হবে না, তিনি নিজেই ফিরবেন। যখন তিনি দেখবেন দেশ তাকে জায়গা দিচ্ছে, আইন তাকে বিচার করতে চায়, রাজনৈতিক উদ্দেশ্যে নয়, আর রাষ্ট্র তাকে নাগরিক হিসেবে ন্যায় বিচারের নিশ্চয়তা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে। সেই সিদ্ধান্ত তার নিজের, কোনো পক্ষের চাপে নয়। আর যারা ভাবছে চাপ দিয়ে তাকে তাড়ানো যাবে বা তাকে ফেরানো যাবে, তারা বুঝতে পারছে না শেখ হাসিনা যে কি চিজ। শেখ হাসিনা তখনই ফিরবেন যখন রাষ্ট্র প্রস্তুত হবে। আবার তাকে গ্রহণ করার জন্য ইউনূস সরকার বা যে সরকারই থাকুক সেই সরকারের প্রস্তুতি হবে। এটাই স্বাভাবিক, এটাই রাজনীতির নিয়ম এবং এটাই ভবিষ্যৎ। আমি দেখতে পাচ্ছি যে ইউনূস সরকার শেখ হাসিনাকে ফেরার সুযোগ করে দেবে না, কারণ শেখ হাসিনা ফিরলে তাদের আয়ু 7 দিন মাত্র। এই কথাটা আমার নয়, এটা ডক্টর ইউনূস সহ তার জুলাই সঙ্গীরা প্রতিদিন বলছে, শেখ হাসিনা ফিরলে আমরা ধ্বংস হয়ে যাব, আমাদেরকে শেষ করে দেবে, আওয়ামী লীগ ফিরে এলে তাদের কি হবে সে কথা তারা জানে বলে প্রতিদিন দুঃস্বপ্ন দেখে আওয়ামী লীগ ফিরে আসার। এমনকি এই সরকারের খুবই কাছের মানুষ, এই সরকারের ঐক্যমত্য কমিশনের প্রধান ছিলেন এবং এখন ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হলেন আলী রিয়াজ, তিনি তার প্রেমিকাকে পর্যন্ত বলেছেন যে শেখ হাসিনা নাকি ফিরে আসবেন তাড়াতাড়ি, আওয়ামী লীগ ফিরে আসবে, তখন আলী রিয়াজের অবস্থা খারাপ হবে, এই জন্য তিনি তার প্রেমিকাকে গ্রহণ করতে পারছেন না। ইন্টারেস্টিং ব্যাপার। ফলে শেখ হাসিনার ফিরে আসাটা এখন পুরোপুরি নির্ভর করছে বাংলাদেশের উপর। বাংলাদেশের ক্ষমতাসীনরা, তা ডক্টর ইউনূস হোক কিংবা কোনো অবৈধ নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার হোক, তারা যদি শেখ হাসিনার ফিরে আসার চ্যালেঞ্জ গ্রহণ করেন তবেই কেবল শেখ হাসিনা ফিরবেন। না হলে তো শেখ হাসিনাকে জোর করে ফিরতে হবে, সেটাও কি কোনো সরকারের জন্য খুব ভালো ফলাফল বয়ে আনবে? শেখ হাসিনা যদি জোর করে বাংলাদেশে ফেরত আসতে চান, বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি হবে সেটা সামলাতে পারবে কোনো সরকার? আমার মনে হয় না। যাই হোক, শেখ হাসিনা ফিরতে চান, ভারতের কাছে কথা বলে লাভ নেই, কথা বলতে হবে শেখ হাসিনার সঙ্গে। শেখ হাসিনাকে এই নিশ্চয়তা দিতে হবে, আন্তর্জাতিক কমিউনিটিকে সেই নিশ্চয়তা দিতে হবে, তবেই শেখ হাসিনা ফিরবেন। ভালো থাকুন সবাই।